ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। সচিবালয়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীরা আসিফ নজরুলকে ইচ্ছা মতন পিটিয়েছেন, ছাত্র জনতার এক দফা দাবি। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সচিবালয়ের ভিতরের দিকে দেখছেন যে লাঠি সোটা মারা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে লাঠি সোটা এবং অসংখ্য শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে ফেলছে।
ছাত্রীরা ফুঁসে উঠেছে, সচিবালয় আক্রমণ করেছে হাজার হাজার ছাত্রছাত্রী, সচিবালয়ে ভাঙচুর হয়েছে, গেট ভেঙে তারা ঢুকেছে, আর্মি পুলিশ কেউ ঠেকাতে পারেনি, পুরো সচিবালয় রণক্ষেত্র হয়েছে।
এই মুহূর্তে একটি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে সচিবালয়কে ঘিরে। আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় লক্ষ্য করলাম যে মাইলস্টোনের শিক্ষার্থীদের বিক্ষোভের মধ্যে পড়েছেন উপদেষ্টা আসিফ নজরুল, সি আর আবরার এবং প্রেস সচিব শফিকুল আলম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত শেখ হাসিনার মতো। এদিকে সাধারণ শিক্ষার্থী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, রাজপথে নেমে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। সচিবালয়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীরা ঢুকে গিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ইচ্ছা মতন পিটিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সচিবালয়ের ভিতরের দিকে দেখছেন যে লাঠি সোটা মারা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে লাঠি সোটা এবং অসংখ্য শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে ফেলছে। ইতোমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে সহ সবকিছু কিন্তু লাঠি সোটা দিয়ে কিন্তু ভাঙা হচ্ছে এবং শিক্ষার্থীরা বাহির থেকে মারছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভিতরে রয়েছে। তবে এখন পর্যন্ত আমরা দেখছি যে শিক্ষার্থীদেরকে ভিতর থেকে বের করে দেওয়া হচ্ছে। অর্থাৎ শুরুটা ছিল এরকম যে আজ সকাল থেকে শিক্ষার্থীদের আন্দোলন বিক্ষোভ করছে এবং পরবর্তীতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা সচিবালয়ের ভিতরে ঢুকে গেছে এবং ব্যাপক লাঠিসোঁটা ইটপাটকেল ছোড়া হচ্ছে। ভিতরের অংশ যদি আপনারা দেখেন, ভিতরে কিন্তু সেনাবাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সদস্যরা রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা ভিতরে রয়েছে এবং অসংখ্য শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে ফেলছে। ইতোমধ্যে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু হাতে যা আছে তা নিয়েই কিন্তু তারা ছোড়া শুরু করছে ভিতরে এবং সচিবালয়ের গেট কিন্তু খুলে ফেলা হয়েছে এবং খুলে ফেলার পরে কিন্তু সচিবালয়ের ভিতরে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনের অংশ আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থীরা কিন্তু ভিতরে ভিতরে রয়েছে এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে, আবার ধাওয়া খেয়ে কিন্তু সচিবালয়ের ভিতর থেকে বের হচ্ছে। অর্থাৎ শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সকাল থেকে কিন্তু শিক্ষা বোর্ড, শিক্ষা ভবন এবং লাঠিসোঁটা, আপনারা দেখতে পাচ্ছেন যে লাঠিসোঁটা মারা হচ্ছে। এই মুহূর্তে পুরো সচিবালয়ের সামনে উত্তপ্ত অবস্থা, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী ভিতরে যাওয়ার পরে কোলে করে আনা হচ্ছে, আমরা সেটি লক্ষ্য করতে পেরেছি। তবে শিক্ষার্থীরা কিন্তু অনেক ভিতরে প্রবেশ করে ফেলছিল প্রথমে সচিবালয়ের গেটের ভিতর দিয়ে এবং ইট পাটকেল কিন্তু ছোড়া হচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই এবং দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সচিবালয়ের সামনে উত্তপ্ত পরিস্থিতি, একেবারে কিন্তু ভিতরে শিক্ষার্থীরা ঢুকে গেছিল। পরবর্তীতে এখন অনেক শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি যে দু একজন কিন্তু কোলে করে আহত অবস্থায় আসছে কাঁদতে কাঁদতে এবং অনেক শিক্ষার্থী বাহিরেও রয়েছে। আমরা আমরা দেখছি যে অনেকেই বলছে যে ফাঁকা গুলি করার অভিযোগ কিন্তু রয়েছে।
গুলি করছে, গুলি করছে, দশ রাউন্ড গুলি করছে, দশ রাউন্ডে সাত রাউন্ড লাগছে স্টুডেন্টদের।
আপনারা দেখছেন
জনগণের টাকা খায়, জনগণের টাকা খায়।
সচিবালয়ের ভিতরের অংশ এটি। আসলে সচিবালয়ের ভিতরে পরিবেশ একেবারে উত্তপ্ত অবস্থা, সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে যে অবস্থা সেটি আমরা দেখানোর চেষ্টা করছি এবং সচিবালয়ের ভিতরে যে অনেক শিক্ষার্থীরা ঢুকে পড়ছিল তাদেরকে মূলত বের করে দেওয়া হচ্ছে। অনেকেই আমরা দেখছি যে
এরপরেই ছাত্রছাত্রীরা ফুঁসে উঠেছে, সচিবালয় আক্রমণ করেছে হাজার হাজার ছাত্রছাত্রী, সচিবালয়ে ভাঙচুর হয়েছে, গেট ভেঙে তারা ঢুকেছে, আর্মি পুলিশ কেউ ঠেকাতে পারেনি, পুরো সচিবালয় রণক্ষেত্র হয়েছে। ঘন্টার পর ঘন্টাব্যাপী এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। শেষ বেলায় পুলিশ লাঠিচার্জ করেছে বেদম হারে এই এইচএসসি পরীক্ষার্থী কোমলমতি শিক্ষার্থীদের উপরে টিয়ার সেল ছুড়েছে। সেখানে পঁয়ত্রিশ জনের বেশি মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। শিক্ষার্থীদের দাবি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে হবে, শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করা পর্যন্ত এই তারা আগামীতে পরীক্ষাতে অংশগ্রহণ করবে না এবং এখান থেকে তারা যাবেও না। গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের খবর এবং দুটো ছবি আপনারা দেখে নিতে পারেন। সময় টেলিভিশনের অনলাইন তারা বলছে গেট ভেঙে সচিবালয়ে শিক্ষার্থীদের ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ। তাদের এই শিরোনামের পাশাপাশি আরেকটি আহত শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে মাইলস্টোনের ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের যে নাটক, গভীর রাতের নাটক, সেই গভীর রাতের নাটককে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়েছে এবং এখান থেকে স্পষ্ট দাবি জানানো হয়েছে শিক্ষা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, এর কোনো বিকল্প নেই, পদত্যাগ করতেই হবে, নতুবা এই আন্দোলন থামবে না। ওদিকে মাইলস্টোন কলেজে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে মাইলস্টোন কলেজে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা গিয়েছিলেন সকালে, তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। তারা যখন কলেজ থেকে বের হয়ে দিয়াবাড়ি মোড়ে আসে তখন তাদের গাড়ি বহর আটকে দেওয়া হয়। তারা বাধ্য হয়ে আবার কলেজে ফিরে যান। কলেজে অবরুদ্ধ থাকেন প্রায় চার ঘন্টা মতো। সেখানেও শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয় যে এই আইন উপদেষ্টা এবং এই শিক্ষা উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, এদের পদত্যাগ করতে হবে। পদত্যাগ করা ছাড়া, বিশেষ করে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ ছাড়া তারা কোনোভাবেই মানবে না। এবং তারা ছয়টা দাবি সেখানে পেশ করে। সেই ছয়টা দাবি মেনে নেওয়ার জন্য ঘোষণা দেন আসিফ নজরুল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি, আন্দোলন থামেনি। ছাত্রছাত্রীরা উত্তাল পরিবেশ তৈরি করেছে। বিশেষ করে লাশের সংখ্যা নিয়ে যে ঘটনা, দুই পক্ষের দুই রকম বক্তব্য, সেটা নিয়েও নানা রকমের কথা হচ্ছে। এর মাঝে গতকালকে আমরা দেখেছি যে একটা তথ্য, একটা গুজব, যেহেতু এখন পর্যন্ত প্রমাণিত নয় সেহেতু গুজবই বলতে হবে, ছড়িয়ে পড়েছিল যে একটি পেজ থেকে এরকম একটা দুর্ঘটনা ঢাকায় ঘটবে সেরকম বলা হয়েছিল দুই দিন আগে, যে এর একটা বিল্ডিংয়ে এই এরকম একটা ধ্বংসযজ্ঞ ঘটানো হবে পরিকল্পিতভাবে, সেটাই এই বিমান দুর্ঘটনার মাধ্যমে ঘটানো হয়েছে কিনা সেটা নিয়ে গতকালকে ব্যাপক আলোচনা হয়েছে, কিন্তু সেই আলোচনার কোনো কুল কিনারা পাওয়া যায়নি। এদিকে শিক্ষার্থীরা যে ছয়টি দাবি করেছে সেই ছয়টি দাবির মধ্যে রয়েছে নিহত ব্যক্তিদের সঠিক নাম, পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ এবং নির্ভুল তালিকা, শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু করা, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করা, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাওয়া। এই দাবিগুলো আপাতত তারা করেছে। এই দাবিগুলো আসিফ নজরুল পূরণের অঙ্গীকার করেছেন। এখন পূরণের যখন অঙ্গীকার করেছেন তখন প্রশ্ন আসে যে সেনাবাহিনী কি প্রকাশ্যে এসে শিক্ষকদের কাছে ক্ষমা চাইবে? তারা গতকালকে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যা কিছু করেছে, অভিযোগ উঠেছে তারা শিক্ষকদের গায়েও হাত তুলেছে, এরকম নানা অভিযোগ উঠেছে। এরকম একটা বড় পরিস্থিতি মোকাবেলার জন্য অনেক কিছুই ঘটে, কিন্তু সরকার যে নাটক করেছে সেই সরকারের নাটক গতকালকে, আবার রাজনৈতিক দলের নাটকও দেখেছি আমরা গতকালকে, মানে রাজনীতি করতে ওখানে রাজনীতিবিদদের যেতে দেখেছি, কেউ কেউ ওখান থেকে সম্মান কুড়িয়ে এনেছেন বলে আবার পরবর্তীতে গণমাধ্যমে ফেসবুকে জানিয়েছেনও। এই হাস্যকর কর্মকাণ্ড যখন রাজনীতিবিদ, সরকার সবাই মিলে করে এরকম একটা মর্মান্তিক ঘটনার পরে, তখন আদতে প্রশ্ন জাগে যে আমরা কে কতটা সচেতন। সব মিলিয়ে এই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দর্শক?
আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় লক্ষ্য করলাম যে মাইলস্টোনের শিক্ষার্থীদের বিক্ষোভের মধ্যে পড়েছেন উপদেষ্টা আসিফ নজরুল, সি আর আবরার এবং প্রেস সচিব শফিকুল আলম। এই যে শিক্ষার্থীদের বিক্ষোভ, গতকাল তারা প্রচণ্ডভাবে শক ছিল, কালকে আর সেই বিক্ষোভটা করার সুযোগ ছিল না, কিন্তু তাদের ক্ষোভ, দুঃখ, চিৎকার, আহাজারি পরিষ্কার। আজকে তারা রীতিমতো তাদের নিরাপত্তার জন্য এবং এই শিক্ষার্থীদের ক্ষয়ক্ষতি তার দায় স্বীকার করা, বিচার করা এবং ক্ষতিপূরণের দাবিতে, ছয়টা দাবিতে তারা বিক্ষোভ করছিল। এই সময় আসিফ নজরুল এবং সিআর আবরার এবং শফিকুল আলম, তারা তিনজন গেছেন এবং তিনজনই ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়েছেন। ভুয়া ভুয়া ধ্বনিতে উত্তাল ছিল। তারপর স্কুলের অ্যান্ড কলেজের সেই ভেতরে আসিফ নজরুল সহ তার সহকর্মীরা কথা বলেছেন স্কুলের শিক্ষক প্রতিনিধি এবং শিক্ষার্থী ছয়জন প্রতিনিধির সাথে, সব দাবি পূরণ করেছে, এটা বুঝলাম। কিন্তু সেই আমাদের রাস্তার আন্দোলনের নেতারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এখন এনসিপি সংগঠিত করেছেন, তারা কোথায়? সেই নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা তো দেখতাম যে সরকার গঠনের পরও যে কোনো ক্ষোভ বিক্ষোভের মধ্যে তারা যেতেন, তাদের কথা শুনতেন, তাদের হয়ে দেন দরবার করতেন। কিন্তু এটা তো একেবারে শিক্ষার্থীদের, সেই শিক্ষার্থীদেরকে নিয়েই তো তারা বড় আন্দোলন গড়ে তুলেছেন সেই জুলাই মাসে, সেই আবার জুলাই। এই জুলাইয়ে তারা মাঠে নেই কেন? এরকম একটি ঘটনা, তারা সারা দেশে সফর করেছেন, করছেন, সেই সফর তারা স্থগিত রেখেছে। তাদের নোয়াখালী, ফেনী সহ তিনটা জায়গায় যেখানে যাওয়ার কথা ছিল, ভালো করেছে। কিন্তু তাদের প্রতিনিধিরা তো ঢাকায় আছেন, তাদের অ্যাক্টিভিটিস কই? এই শিক্ষার্থীদের ক্ষোভ বিক্ষোভগুলি শোনা, তাদের পক্ষ হয়ে দেন দরবার করা কই, সেটা তো দেখা যাচ্ছে না। ফলে এটা বোঝা গেল যে সেই জুলাই গণঅভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছিল ছাত্র জনতাকে, তারা কিন্তু এখন আর মাঠে নেই, তারা মাঠ থেকে চলে গেছে এবং তারা সংকুচিত হয়ে গেছে। আর রাজনৈতিক দল গঠনের মধ্য দিয়ে সেই জায়গাটা আরও বিতর্কিত এবং আরও জায়গাটা খুবই মানে কি বলে অমসৃণ করে ফেলেছে, যে ফলে শিক্ষার্থীদের আন্দোলন ক্ষোভ বিক্ষোভের মধ্যেও কিন্তু তারা আর অংশ নিতে পারছে না। তাদের পক্ষ থেকে সরকারের সঙ্গে কথা বলা বা সরকারের বক্তব্যগুলো দিয়ে তাদেরকে আশ্বস্ত করা, তাদেরকে নিবৃত করা, সেই জায়গাটা কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে না। এবং আজকে কিন্তু এটা বড়োভাবে ফুটে উঠল। নতুবা এই তিন উপদেষ্টা তারা কিন্তু এইরকম একটা অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়তো না, এরকম তোপের মুখে নাও পড়তে পারতো যদি তারা আগে থেকেই, গতকালকেই যদি তারা অবস্থান নিতেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে যদি তাদের পক্ষ থেকে তারাই যদি আলোচনা করতেন তাদের সাথে রেখে, তাহলে জিনিসটা ভালো হতো। এর মধ্যে দিয়ে বোঝা গেল যে ওই বৈষম্য বিরোধী বা ছাত্র আন্দোলনের যারা আগে নেতৃত্ব দিতেন তারা আসলে আর এখন আর নেই, তাদের অবস্থাটা শূন্য। ফলে সরকারের এখন যেই ভরসা কিন্তু এমনি সাধারণ মানুষ তো আছে, সাধারণ মানুষ তার সংগঠিত কোনো রাজনৈতিক রূপে নেই, ফলে তাদের এই পুলিশ প্রশাসন এগুলোর উপরই নির্ভর করতে হচ্ছে। এটাও কিন্তু খুব লক্ষণীয়। যাই হোক, তারপরেও প্রত্যেকটা দাবির যৌক্তিকতা মেনে নিয়েছে এবং সেই ব্যাপারটা তারা মেনে নিয়ে তারা চলে গেছেন। তবে শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে গেছেন। উপদেষ্টারা আবার কলেজের ভিতরে ঢুকে যান। পাঁচ নম্বর ভবনের সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবস্থান করতে দেখা গেছে। শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসের পাঁচ নম্বরের ভবনের সামনে বিক্ষোভ করেছেন। এর আগে দশটার দিকে তারা পরিদর্শনে আসেন। সেখান থেকে বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা তাদেরকে ঘিরে ধরে। এই সময় শিক্ষার্থীরা
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন দেশের অবস্থা বেশি একটা ভালো না। আর এর মধ্যে সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে গেছে এবং তারা আন্দোলন করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন। অপরদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন, তাকে বন্দী করে রাখা হয়েছে, এমনটাই আমরা দেখতে পারলাম। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।